নির্বাচন কমিশনকে জানাক, শওকত মোল্লাকে ধরে জেলে ভরে দেবে, ঘাড় ধরে ওকে জেলে নিয়ে যাবে যদি ওর নেতৃত্বে এটা হয়। বলবো 2-4 দিন অপেক্ষা করুন, আমারও কি ভূমিকা আছে SIR নিয়ে, আইনি ভূমিকা, সেটা আমি দেখাবো। ওখানকার মানুষের কাজ হবে তাহলে সিইও ওয়েস্ট বেঙ্গলকে ওই বিএলওর এগেনস্টে কমপ্লেন করা। দ্বিতীয় কথা হচ্ছে বিএলওকে স্টাম্প দিতেই হবে। যদি আপনারা কল করে জানাতে পারেন বা 1950 1950। দেখুন কে যেটা যদি এক্সট্রা কোনো লোক ঘুরে চরম অন্যায় করছে, বিএলওকে তাহলে প্রভাবিত করছে। ওখানকার মানুষের কাজ হবে তাহলে সিইও ওয়েস্ট বেঙ্গলকে ওই বিএলওর এগেনস্টে কমপ্লেন করা। দ্বিতীয় কথা হচ্ছে বিএলওকে স্টাম্প দিতেই হবে। যদি বিএলও স্টাম্প না দেয়, আমি অনুরোধ করব যে বিএলওরা দিচ্ছে না, ক্যানিং পূর্বের মানুষ যদি আমার ভিডিওটি দেখেন, মিডিয়ার মাধ্যমে যদি চান, ইমিডিয়েট আপনারা আপনাদের ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তাকে আপনারা কল করে জানাতে পারেন বা 1950 1950 আপনাদের ফোন থেকে 1950 এই নাম্বারে কল করে ওই বিএলওর এগেনস্টে বলতে পারেন। আমি অনুরোধ করব এটাই প্রত্যেকটা ভোটারকে যে আপনারা আপনাদের গণনা ফর্ম সাবমিট করার পরে পরেই আপনারা রিসিভ কপি একটা নিয়ে নেবেন, যে রিসিভ কপিতে সিগনেচার, স্টাম্প, তারিখ থাকবে।
কিন্তু শওকত মোল্লার এলাকায় মানুষ মুখ খুলতে বা বলতে তারা সাহস পাচ্ছে না।
দেখুন, বেরিয়ে আসতে হবে, মুখ খুলতে যদি না সাহস পায় তাহলে ভোট চুরি হয়ে যাবে তাদের। নির্বাচন কমিশনকে জানাক, শওকত মোল্লাকে ধরে জেলে ভরে দেবে, ঘাড় ধরে ওকে জেলে নিয়ে যাবে যদি ওর নেতৃত্বে এটা হয়। নির্বাচন কমিশনকে তো জানাতে হবে, ঘাটটা ধরবে, প্রশাসনকে অর্ডার করবে, ঢুকিয়ে দেবে। কারণ সংবিধানকে সামনে রেখে SIR কে যদি কেউ অবজ্ঞা করে, অবজ্ঞা কেউ করতে পারবে না। যদি SIR কে কেউ প্রভাবিত করে, সে সংবিধানকে আঘাত দিচ্ছে। সংবিধানকে যদি আঘাত দেয় তার জায়গা কোথায়? জেলে।
আপনারা যে ফর্মটা দেখাচ্ছিলেন, ওই ফর্ম ছাড়া কি অনলাইনে যারা ফিল আপ করবে সেগুলো ব্যবস্থা যদি একটু বলেন।
আজকের 19 তারিখ
অবশ্যই অবশ্যই, আমি তো অনেক আগে বলেছি, দুটো বইতে আছে, দুটো মুডে, online offline. Form fill up করে কেউ জমা দিতে পারে, অনলাইনে একটু এক্সপার্ট, অনলাইন থেকে কম, বেশি এক্সপার্ট না। যারা অনলাইনে এক্সপার্ট তারা অনলাইনে করতে পারে, চাইলে অফলাইনেও করতে পারে।
যারা অনলাইনে করছে তাদের যে বাড়িতে যে ফর্ম দিয়ে গেছে সেই ফর্মটার করণীয় কি?
দেখুন, দারুণ প্রশ্ন করেছেন। কেউ যদি অনলাইন অফলাইন দুটোই করে, একটা কেটে যাবে, একটা থেকে যাবে। যারা অনলাইনে করছেন, বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছে, তাদের উচিত হবে বিএলও স্যার বা ম্যাডামকে ডেকে ফর্মটা রিটার্ন করে দেওয়া যে আমি অনলাইনে করে দিয়েছি।
এটা আর কোনো সমস্যা নেই।
আমি যতটুকু আপডেট পেয়েছি ততটুকু দিচ্ছি। তবে আমি মনে করি অফলাইনে করাটাই বেটার।
কিন্তু অফলাইনে আজকের 19 তারিখ হয়ে গেলে এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় কেউ যাচ্ছে না তাকে হেল্প করার জন্য, এরকম মানুষ পাচ্ছে না, সেই জন্য মানুষ বাধ্য হয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করছে।
যে অনলাইনে ফর্ম ফিল আপ করবে তার অফলাইনে করাটা সহজ। অনলাইনে যিনি করছেন তিনি, বললাম না আমার থেকে অনেক বেশি এক্সপার্ট তিনি, আমার অতটা জ্ঞান নেই অনলাইনে। যে অনলাইনে করছে সে অফলাইনে করে সে চষে দিতে পারে, এরকম একটা ব্যাপার।
না, বাধ্য হয়ে মানুষ যাচ্ছে যেহেতু কেউ সাহায্য করছেন না।
দেখুন আমি তোকে বলছি অপশন দিয়েছি।
এখনো অধিকাংশ মানুষের I card হয়নি, তো যাদের I card হয়নি তারা সেই ক্ষেত্রে তারা তারা কি করবে বা তাদের করণীয়?
মানে 20-26 বছর বয়স হয়ে গেছে অথচ I card হয়।
ফর্ম নাম্বার 6 নতুন ভোটার অ্যাপ্লিকেশন, ফর্ম নাম্বার 7 মৃত ভোটারের ডিক্লারেশন, ফর্ম নাম্বার 8 কারেকশন। এই তিনটে ফর্ম আছে। যারা নতুন ভোটার 26 বছর বয়স, এখনো ভোটার লিস্টে নাম ওঠেনি, 18 বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম ওঠেনি, ফর্ম নাম্বার 6 চাইবেন, ফিল আপ করে জমা দেবেন। তবে আমার মনে হয় 7 তারিখের আগে নতুন ফর্ম নাম্বার 6 নাও দিতে পারে বা নাও জমা নিতে পারে, যা হবে মনে হয় 7 তারিখের পরে, খসড়া লিস্টের পরে।
কালকে দেখলাম একজন বিএলও কাজের চাপ নিতে না পেরে হসপিটালে ভর্তি হয়ে গেছে অসুস্থ হয়ে।
অত্যাধিক
ইলেকশন কমিশন কেন এত তাড়াতাড়ি বা এত তড়িঘড়ি?
এটা আমি আগেও বলেছি যে যা সময় দিয়েছে যারা বিএলও তাদের উপর অত্যাধিক চাপ হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা দাও, ফর্ম দাও, আবার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করো, একবার নয় একাধিকবার আপনার বাড়িতে আসার নিদান দিচ্ছে, আবার সেটাকে নিয়ে অনলাইনে আপলোড হচ্ছে। আমি আপনাদের বলছি একটা কথা, একটা হেভি অংশের বিএলওরা এখনো পর্যন্ত কিভাবে আপলোড করতে হবে সঠিক নির্দেশটাই জানে না তারা, সেরকম কারণ বয়স্ক আছে, সে ফোন ঠিকঠাক ইউজ করতে পারে না, সে অ্যাপের মাধ্যমে কিভাবে করবে? এটা নির্বাচন কমিশনকে দায়ী নিতে হবে, টাইম দিতে পারতো নির্বাচন কমিশন।
3 বছর সময় লাগে, আগের বারে যে SIR হয়েছিল 3 বছর ধরে, আর সেইটা ইলেকশন কমিশন এই তড়িঘড়ি 2 মাসের মধ্যে করছে, কারণটা কি বলে মনে করেন আপনি?
হ্যাঁ, কারণ কি আমি বলতে পারবো না, নির্বাচন কমিশন এটা সুপ্রিম কোর্টকে জবাব দিতে হবে। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। আপনাদেরও বলবো 2-4টে দিন অপেক্ষা করুন, আমারও কি ভূমিকা আছে SIR নিয়ে, আইনি ভূমিকা, সেটা আমি দেখাবো।
বলুন।